আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা রিভিউ করব হচ্ছে ওয়ালটনের যারা হচ্ছে ড্রয়ার ফ্রিজ যারা চাচ্ছেন 252 লিটার, তারা কিন্তু ডেফিনেটলি এই ভেরিয়েশনের প্রোডাক্টটা এই মুহূর্তে স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে। যারা হচ্ছে এই মুহূর্তে স্পেশাল অফারে নেবেন, শীতকালীন একটা ধামাকা অফারে যারা নেবেন, তারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল একটা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এটা টোটালি একটা গ্লাস ডোর একটা রেফ্রিজারেটর, আপনারা ওয়ালটন ব্র্যান্ডের কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর পাশাপাশি এটা জিডিইএল একটা মডেল, যেটা হচ্ছে টোটালি হচ্ছে একটা ফ্রেমলেস কোয়ালিটি। আর পাশাপাশি আমাদের প্রত্যেকটা ফ্রিজের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন হচ্ছে 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন। আর আমাদের ফ্রিজের কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবেন 12 বছরের গ্যারান্টি, পার্সের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 4 বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন 5 বছর, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে ডোরের গ্যারান্টিটা পেয়ে যাবেন আপনারা 3 বছরের। তো ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখা। এটার মডেল হচ্ছে WFB2B6GDEL। আর GDEL হচ্ছে এরকম একেবারে ফ্রেমলেস কোয়ালিটি থাকবে, কোনো প্রকার কোনো ফ্রেম থাকবে না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে দেখা, এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 252 লিটার, নেট ভলিউম হচ্ছে 238 লিটার, সিফটি হচ্ছে 14 সিফটি। আর এটা কিন্তু জার্মানি টেকনোলজি। পাশাপাশি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, অর্থাৎ হচ্ছে আপনার প্লাস্টিক থেকে কোনো প্রকার কোনো খাবারের গন্ধ বা অন্যরকম কোনো কিছু স্মেল বের হবে না। সো ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল পাচ্ছেন। আর সিলভার কিন প্লাস পাচ্ছেন এবং হোয়াইট বোল্টের ডিজাইন, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো বিল্ট ইন স্টেবিলাইজার ইউজ করতে হবে না। ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, যারা হচ্ছে গ্লাস ডোরের ভিতরে একটু ডয়ার কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট, পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু এখানে যে বারকোড স্ক্যানারটা দেখতে পাচ্ছেন, এটা স্ক্যান করে কিন্তু পুরো প্রোডাক্টের ডিটেলস কিন্তু আসলে আপনারা আমাদের যে waltonbd.com official যে ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু আসলে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে এরকম ডয়ার কোয়ালিটি যারা চাচ্ছেন, একটু লম্বার ভিতরে যারা হচ্ছে ডয়ার কোয়ালিটি যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা এই মুহূর্তে কিন্তু স্পেশাল ডিসকাউন্টে চলতেছে। যারা হচ্ছে 60% 40% নর্মাল সেকশন যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটার এই মুহূর্তে যে ধামাকা একটা অফার দিব, সেই অফারটা আসলে কখনো বাংলাদেশে আসলে কেউ দেয়নি। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 41,690 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে অর্থাৎ 25% ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 31,000। এটা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 41,690 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে 31,200 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 252 লিটারের জিডিইএল এবং হচ্ছে গ্লাস ডোর একটা রেফ্রিজারেটর কিন্তু এই মুহূর্তে কিন্তু স্পেশাল ডিসকাউন্টে পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.